আলুর চপ বা ভেজিটেবল চপ আমরা তো প্রায় খেয়ে থাকি, চিঁড়ে দিয়ে যে এত সুন্দর মজাদার চপ তৈরি হয় না দেখলে বিশ্বাসই করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিঁড়ে দিয়ে খুব সহজেই খুবই অল্প সময়ে কি করে তোমরা চপ বানাবে বিকেলের জলখাবারের জন্য। দেখে নাও, এখানে নিয়েছি হচ্ছে এক বাটি চিঁড়ে। চিঁড়েটাকে খুব ভালো করে চেলে নিলাম, যে চিঁড়ের মধ্যে যদি কিছু থাকে সেটা চলে যাবে। এবার চিঁড়েটাকে খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালোভাবে দুই তিনবার ধুয়ে নিয়েছি। এবার এটাকে জল ঝরতে দিয়ে দেবো প্রায় দশ মিনিটের মতো। জল ঝরে গেছে, এবার বাটির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিঁড়ে, তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, অর্ধেক গাজর কুচি করে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব হচ্ছে একটু ধনে পাতা। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। এবার এখানে দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ আজওয়াইন। এখানে এবার এটা খুব ভালো করে হাতে ক্রাশ করে দিলাম, তাহলে মুখে পড়লে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, তাহলে কালারটা খুব ভালো আসবে। আর দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ ভাজা মশলা, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে একটু কাসুরি মেথি। এবার খুব ভালো করে সবগুলো মিক্স করে নেব। একটু দিয়ে দিলাম হচ্ছে চিনে বাদাম ভাজা, এখানে বাদাম দিয়ে দিলাম, মুখে পড়লে খুব ভালো লাগবে। এবার আলু মেখে রেখেছিলাম, এবার আলুটা দিয়ে দিলাম, দিয়ে সবগুলো খুব ভালো করে মিক্স করে নেব। আর এখানে দিয়ে দিলাম সবশেষে হচ্ছে একটু লেবুর রস, তাহলে টক টক লাগবে, খেতে ভালো লাগবে। তোমরা অবশ্যই এরকম করে একবার ট্রাই করে দেখবে। এখানে একটা একটু ময়দা আর একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে আসো, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। এবার এখানে তোমরা যে যেরকম চাইবে সেরকম শেপ দিতে পারো। আমি এখানে এরকম গোল গোল করে নিয়েছি, এরকম এরকম করে প্রথমে সবগুলো বানিয়ে নেব। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না আমার রেসিপিগুলো কেমন হচ্ছে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করবে, আরও ভিডিও বানাতে ভালো লাগবে। তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো এখানে সবগুলো এরকম করে বানিয়ে নিয়ে বানিয়ে নিব প্রথমে। সবগুলো আমাদের বানানো হয়ে গেছে। একবার ওই ময়দার ব্যাটারটাতে দিব, তারপর দিয়ে দিব হচ্ছে ব্রেড কামের মধ্যে এরকম করে চুবিয়ে তারপর ব্রেড কামের মধ্যে দিয়ে দিব। আর এই ব্রেড কাম দেওয়ার জন্য চপটা খুব মুচমুচে হবে আর ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে, একদম দোকানের মতো হবে। আমরা আলুর চপ তো প্রায় খেয়ে থাকি, খুব সহজে তোমরা এরকম করে বাড়িতে বানিয়ে ফেলতে পারো চিঁড়ে দিয়ে, মানে খুব ভালো হবে খেতে। অনেক সময় ভাবি কি খাবো সন্ধেবেলায়, একটু ইউনিক খাওয়ার চেষ্টা করি, মাঝে মাঝে ইউনিক কিছু খেতে ইচ্ছে হয়। তোমরা অবশ্যই এরকম করে একবার ট্রাই করতে পারো, না ট্রাই করলে বুঝতে পারবে না এতটা টেস্টি হয় আর খুব ভালো হয়েছিল খেতে। তো এরকম করে সবগুলোই কোট করে নেব। এইদিকে এইগুলো সব বানিয়ে নিচ্ছি, ওইদিকে তেলটা গরম হতে দিয়েছি। যেহেতু তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে তার তাহলে এটা খুব ভালো হবে। তো ওইদিকে এখন তেলটা গরম হতে দিয়েছি আর ওইদিকে বানানো হচ্ছে।
হয়ে গেছে আমাদের সবগুলো বানানো, আর তেলও খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। এবার এক এক করে ভেজে নেব। দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম করে রাখবো। এবার একটা কাঁটা চামচ নিয়ে এরকম করে পেছনটা উল্টে দেব। কাঁটা চামচ নিয়ে করলে দেখবে খুব ভালোভাবে উল্টানো যাবে, আর খুব ভালোভাবে এরকম করে দুই পিঠ ভেজে নেব লাল লাল করে। তোমরা অবশ্যই এরকম করে একবার ট্রাই করে দেখবে, খুব ভালো হবে খেতে। তো আমাদের হয়ে গেছে ভাজা, এরকম করে বাকিগুলোও ভেজে নেব। চলো তাহলে আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়ে।